আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিও শুধু আমার বাজার গোছানো আর একবারে সিম্পলভাবে আর কি রান্নাবান্না করেছি, তো এটুকুই, আর বেশি কোনো কাজ দেখালাম না। তো এদিক দিয়ে সকালে নাস্তা শেষ করে কিন্তু আমার হাজব্যান্ড আর কি মোটামুটি আর কি কাঁচা বাজার আর কি পাঠিয়েছে। আর প্রথমে যে গরুর গোস্তটা আর কি দেখালাম, ওইটা হচ্ছে গতকালকে রাতে আর কি আনছিল দুই কেজি গরুর গোস্ত। ওইটা আর কি দুই দিনের করে আর কি রেখে দিলাম ফ্রিজে। আজকে রান্না করব আর আরেক দিনের জন্য আর কি রেখে দিলাম ফ্রিজে। আর এদিক দিয়ে নাস্তা করার পরে আর কি তো কি করব, এদিক দিয়ে বাজার গোছাতে তো একটু সময় লাগে। অনেকে আছে যে বাজার নিয়ে আসলে কিন্তু এভাবে রেখে দেয়, মানে পরে করবে এরকম করে আর কি। আমার চোখের সামনে কিন্তু দেখি আমার জায়েরা অনেকে আছে এরকম করে রেখে দেয়। আমার কাছে কিন্তু এই জিনিসটা একেবারে ভালো লাগে না। আর বাজার আনলে আমি কখন এগুলা সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখবো, আমি শুধু এই চিন্তাই করি। আর অন্য কোনো কাজে হাত দিতেও আমার ভালো লাগে না যতক্ষণ পর্যন্ত না এগুলা গুছিয়ে জায়গা মতো রাখবো। তো কাঁচামরিচগুলো বেশি একটা ভালো দেয় নাই, দেখা গেছে যে নষ্টগুলো আমি আর কি বেছে বেছে এক সাইডে আর কি রেখে দিয়েছি। আর ধনিয়া পাতার মধ্যে একটু পানি ছিল, তো এগুলো আর কি শুকানোর জন্য রেখে দিলাম। আর পেঁয়াজ কিন্তু সব সময় আমার হাজব্যান্ড কিন্তু আমাকে জিজ্ঞেস করে না, দেখা গেছে যে যেহেতু কিচেন রুমের সামনেই পেঁয়াজের একটা, তো উনি সব সময় কিন্তু দেখে যে কি পরিমাণ পেঁয়াজ আছে, তো অল্প কিছু থাকতে কিন্তু উনি সব সময় নিয়ে আসে, ওইটা আমাকে জিজ্ঞেস করা লাগে না। তো ঘরে কিন্তু আছে এক কেজির মতো, সেজন্য ওইগুলা রেখে রাখলাম না, ওইগুলো এইভাবে আর কি খাঁচিতে রেখে দিলাম। আর সবজিগুলো আমি আস্তে আস্তে যেগুলো আর কি পানি নাই ওইগুলো আর কি পলিথিনে রেখে দিলাম, আর ওইগুলো আর কি এইভাবে একটু মেলে রেখে দিলাম। তো আজকে একটা জিনিস আমার হাজব্যান্ডের কাছে শুনে আর কি অনেক খারাপ লাগছে। এই আমার হাজব্যান্ড কিন্তু কখনোই কিন্তু আদা রসুন কিন্তু এত কম আনে না, তো উনি কি মনে করে আর কি আজকে এই কথাটা বলল, মানে এইভাবে বলতেছে যে শিমুরে কোনোদিন তো এই যে আদা রসুন এত আধা কেজি আধা কেজি এরকম আনি নাই, আজকে কেন আনছি। তো আসলে দেখা গেছে যে সব ফ্যামিলিতে কিন্তু আসলে ফ্যামিলি ক্রাইসিস থাকে, ভালো মন্দ থাকে, কখনো খারাপ সময় আসে কখনো ভালো সময় আসে, এটা কিন্তু সব ফ্যামিলিতে হয়ে থাকে। তো আমাদের খারাপ সময় হলেও কিন্তু ততটাও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো খাচ্ছি ভালো পড়তেছি। মানে তুলনামূলকভাবে আর কি সব সময় যেরকম উনি বাজার করে বা যেরকম চলাফেরা করে ওই তুলনামূলকভাবে আর কি একটু মানে ওনার কাছে মনে হচ্ছে আর কি যে উনি একটু খারাপ অবস্থায় আছে, তো আমার কাছে কিন্তু এরকম মনে হয় না। তো আমি আবার সান্ত্বনা দিলাম যে অনেকেই তো আছে যে অনেক খেতে পায় না, বা আমরা যতটুকু বাজার করি ততটুকু করতে পারে না। আর যখন গরুর মাংস আর কি আনছিল তো তখন আবার বলেছিল যে গরুর গোশটা আর কি উনি কিন্তু সব সময় কিন্তু আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে আমরা দেখা গেছে যে দুই তিন দিন গরুর গোস্ত আমাদের থাকেই। তো গতকালকে রাতে যখন গরুর গোস্তটা আনছিল বলতেছে যে ওইটা আর কি তিন তিন দিনের করবে। তো আমি আবার বললাম আমরা এতগুলা মানুষ, যেহেতু আমরা সাতজন মানুষ, তো আমাদের তিন দিন করলে কিন্তু হবে না। তো এটা বলে আবার একটু হাসি দিয়ে দিল। তারপর আর কি আসলে যেহেতু অনেকগুলা কাজ করা হয়েছে আর কি, আসলে একটু সমস্যার মধ্যে দিয়ে আছি, কিন্তু আলহামদুলিল্লাহ এমনি কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই। বাসা ভাড়া যা আসে আর কি তা দিয়ে কিন্তু আমাদের সংসার খরচ হয়ে যায়। আসলে সমস্যা হলে আর কি ওনার ব্যবসাটা এই মুহূর্তে আর কি একটু বন্ধ আছে, সেজন্য আর কি একটু টাকা পয়সার দিক দিয়ে একটু সমস্যা, ওইটাই আর কিছু না। তো দুই এক মাস পরে কিন্তু এই সমস্যাটা থাকবে না। তো আবার গতকালকে রাতে কিন্তু অনেক দেরি করে আর কি ঘুমিয়েছি। ওনার বিদেশ জীবনের অনেক কথা বলল যে যখন উনি বিদেশ ছিল তখন আর কি ভাবছিল যে আমার যে এমন সময় আসবে কখনো ভাবি নাই, ভাবছি যে সব সময় এমনভাবে আমার দিন যাবে, মানে এখন যেমন আর কি টাকা পয়সা মানে আর কি খরচ করতেছে, দিতেছে আত্মীয় স্বজন, মানে অনেক টাকা পয়সা আর কি নষ্ট করেছে, আবার আত্মীয় স্বজনদেরকেও কিন্তু দিয়েছে, ভালো অবস্থায় ছিল, কিন্তু ওই তুলনামূলকভাবে আর কি এখন ততটা আর কি নেই। তো ওইগুলা ভেবে আর কি অনেক আর কি দুঃখ করেছে। তো এগুলা শুনে কিন্তু আমার কাছে মাঝে মধ্যে খারাপ লাগে, তো আমি আবার আর কি সান্ত্বনা দেই। তো দেখা গেছে যে আমরা কিন্তু ততটাও খারাপ অবস্থায় নেই, আলহামদুলিল্লাহ। আমাদের খেতে জমি আছে, ফসলাদি করে, দেখা গেছে যে আলু বুনে অনেক কিছু বুনে, আবার একটা বাড়ি আছে ওইখান থেকেও ভাড়া আসে। তারপরেও উনি মাঝে মধ্যে আর কি দুঃখ করে যে যে তুলনায় আর কি টাকা পয়সা ইনকাম করেছে, তো ওই তুলনায় কিন্তু উনি টাকা পয়সা রাখতে পারে নাই। তো ওইটা ভেবে আর কি মাঝে মধ্যে মন খারাপ করে। তো আমি আবার সান্ত্বনা দেই, কি করব। কথা আসলে কথা বললে কথা বাড়ে, কথা বললে আরও অনেক কথা, তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার বাজার গোছানো শেষ। আমার আর কি বাজার গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম, আদা রসুন কেটে ব্লেন্ডার করে ওইগুলো ফ্রিজে রেখে দিলাম। তারপর পুঁই শাক শুটকি দিয়ে রান্না করলাম, গরুর গোস্ত রান্না করলাম। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, সবশেষে একটা কথাই বলতে চাই, যখন ভালো সময় আসে তখন কিন্তু আমাদের উচিত খারাপ সময়ের কথা ভেবে ওই রকম আর কি সঞ্চয় করে রাখা, বা যাতে খারাপ সময় আমাদের কাজে লাগতে পারে, খারাপ সময়টা যাতে না থাকে ওইভাবে কিন্তু চলা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।